আজ বানাবো পাকা কলার বড়া। আমি এখানে 4টে গাছের কলা নিয়েছি, এটা হলো কাঁঠালি কলা, আর একটা নিয়েছি সিঙ্গাপুরি কলা। দুটো কলাকে মিক্সড করে বানাবো। আর নিয়েছি নারকেল কোড়া। প্রথমে এই কলা চারটে একটু চটকে নেব, মেখে নেব। কলার মধ্যে এবার আমি দিয়ে দেব 4-5 চামচ, 4 চামচ মতো চালের গুঁড়ো, 2 চামচ, 3, 4.5 চামচ মতো চালের গুঁড়ো দিলাম। আর দেব এখানে 5 চামচ মতো সুজি আছে, সুজিটা অ্যাড করে দেব। এরপর দেব যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এইবার এর মধ্যে দেব চিনি, 5-6 চামচ মতো দেব। এটা পরিমাণটা বুঝে নিয়ে দিতে হবে। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে হাফ চামচ মতো, হাফ চামচেরও কম সামান্য নুন দিয়ে দিচ্ছি। এটাও ওই কলার পরিমাণটা বুঝে নিয়ে দিতে হবে। এবার আমি এটা পুরো ভালো করে মেখে নেব হাত দিয়ে। কলাটা যত বেশি পাকা হবে তত বেশি ভালো হবে। কলাটা মাখা হয়ে গেছে। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে নেব বড়াগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে গোল গোল করে ভেজে ফেলবো। এটা চামচ দিয়েও ছাড়া যায়, আমি হাত দিয়ে ছাড়ছি। এভাবে ভাজতে দিয়ে একটা পাশ করে নিতে হবে প্রথমে, তারপরে উল্টে দেব বড়াগুলোকে। তেলটা প্রথমেই একটু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আর লেগে যাবে না বড়া কড়াইয়ের সাথে। যে পাশটা হয়ে গেছে ওই পাশটা উল্টে দিয়ে বাকি পাশটা ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো তুলে নেব। বাকি যে কলাটা আছে এটা দিয়ে আমি আবার করে নেব। এভাবে বাকি বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটু করে উল্টে নেব।
হয়ে গেছে কমপ্লিট কলার বড়া। তো একবার এভাবে বানিয়ে দেখবে। তালের বড়া তো সবসময় করা যায় না, তো সেক্ষেত্রে এই কলার বড়াটা পুরো ওরকমই লাগে, খানিকটা টেস্টটা পুরো অনেকটা অনেক ওরকমই তালের বড়ার মতোই লাগে। তো এভাবে একবার করে দেখবে, খুব ভালো লাগবে।